রুসার মুখোশ সবার সামনে খুলে দিল আনন্দী। অনিন্দ্য রেগে গিয়ে রুশাকে বাড়ি থেকে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বলতে থাকে বাড়িতে নতুন অতিথি আসছে আর দ্বিগুণ আনন্দ বল, তাহলে আমরা যদি একটু মজা আনন্দ না করি তাহলে কি চলে? আনন্দী বলে হয়েছে হয়েছে, বলছি তোমরা কি কথা বলি সময় নষ্ট করবে নাকি? ওদেরকে তো খেতে হবে। এই যে ঠাকুরপো, তোমরা এই যে খেয়ে নিবে, পরে কিন্তু আর কিচ্ছু খেতে পারবে না সারাদিন। সারাদিন তো খালি পেটেই থাকতে হবে, জানেন তো নিশ্চয়ই। চলুন চলুন, এই বলে অনিন্দকে নিয়ে গিয়ে বসায় খাবারের জন্য। দেখি এদিকে সুপায়ন তিথিরকে বলছে, আচ্ছা তিথির কি বলতো, এই বোমটোম দেখে ওর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? আর তখন তিথির বলে, শোনো আনন্দের না মাথা খারাপ হয় না, ও মানুষের মাথা খারাপ করে, ও যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো শান্তিই নেই। আর তখন সুপায়ন বলে, তাহলে কি ওর এটা নতুন কোনো প্ল্যান? এরপর তিথিরের কাছে আনন্দী যায়, গিয়ে বলতে থাকে, তিথির ম্যাডাম আপনি শাক বাজাতে পারেন তো? আর তখন বলে শাক, এরপর বলে হ্যাঁ হ্যাঁ। সুমনাদি বলে তা পারো না বুঝি, আসলে তুমি গুজুর গুজুর ফুসুর ফুসুর ওটাই করতে পারো না, একটা বাজাতে পারো না। আর তিথির বলে, বললো আমি পারি না, পারি তো, এক্ষুনি বাজাচ্ছি এই তো। অনিন্দ্য বলে আবার শুরু করেছে, আমার না আর কিছু ভালো লাগে না, এই মেয়েটা যেখানে যায় না সেখানেই শুরু করে দেয়। আনন্দী বলে আচ্ছা দাদা, বিয়েটা তো হই হুল্লোড় করেই হচ্ছে, আর আমরা তো সবাই আনন্দ করছি, এখানে আপনি আবার কোথায় সমস্যা দেখতে পাচ্ছেন বলেন তো? তো কি সত্যি কোনো সমস্যা আছে যেটা আপনি জানেন? আর তখন আদি চলে আসে। আদি এসে বলতে থাকে কিসের সমস্যার কথা বলছেন আপনি? এরপর অনিন্দ্য বলে যে ছোটদা, এই তো ছোটদা এসেছে। ছোটদা জানিস তো, এ আমি না বাড়িতে অনেক অশান্তি হয়েছে, আর কোনো অশান্তি চাই না, তুই একটু দেখে নে। ঠাম্মি তখন বলে, বলি ওই ছোট বউ, এদের দুজনের জন্য ওই যে চিড়ের দইটা মাখাটা সেটা দাও, আর কারো কথা না শুনে এই বিয়েটা তাড়াতাড়ি করে হোক বাবা। তিথিরকে বলে, এই যে মেয়ে শাক ভাজা উলু দাও দাও দাও, শুভ কাজে দেরি করো না। আর তখন আনন্দী বলে যে কাকিমণি আপনি খাবেন তো, যান না খাইয়ে দেন। আর তিথির ম্যাডাম আপনি না শাকটা শুরু করুন, দেখি আপনি কেমন বাজাতে পারেন। এরপর দেখা যাবে তিথির শাক বাজায়, আর তিথির এই শাক বাজানো দেখে তো সবাই হাসতে থাকে। আর তখন আনন্দী বলে, হয়েছে হয়েছে, অনেক বাজিয়েছেন, আপনার এই শাক বাজানো দেখে তো রীতিমতো সবাই ভয় পেয়ে গেছে, সবাই তো এখন পালিয়ে যাবে। এরপর এদিকে অনিন্দরা দধিমঙ্গল খাচ্ছে, আর তখনই এদিকে আনন্দী বলতে থাকে, আহা ওরা দুজন জোড়ায় বসে দধিমঙ্গল খেয়েছে, এরকম দৃশ্য কেউ আগে কখনো দেখেছেন? আর তখন তনুশ্রীদি বলতে থাকে, এটাও তো আগে কখনো কেউ দেখেনি, আমি নিজের হাতে আমার বরকে, সরি প্রাক্তন বরকে আমি নিজের হাতে দধিমঙ্গল খাইয়ে দিব। কিন্তু দাঁড়িয়ে বলে যে মা ও এগুলো কি বলছে, এগুলো হবে না। তনুশ্রীদি বলে যে আমি তো সংসার ছেড়ে চলেই যাচ্ছি, যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে দিয়ে যাব না, না এতটুকু অধিকারও কি আমার নেই? কাকিমণি বলে হ্যাঁ তনুশ্রী তোমার এত সহমত হলো কি করে, এরকমটা তো আগে কখনো দেখিনি। আনন্দী বলে দেখেছেন তো কাকিমুনি, যার ভিতরে যা তাকে কিন্তু শেষেরটাই দেখতে হয়। তো বলি মনটাকে একটু পরিষ্কার করুন, সাদা করুন, তাহলে দেখবেন সবকিছু পরিষ্কার হবে। বৌমনি যাও তো, তুমি খাইয়ে দাও তো, যাও যাও। এইদিকে দেখা যাবে রুষা মনে মনে বলতে থাকে, আনন্দী এত লাফালাফি আমার বিয়ে নিয়ে ট্রেন্ডস না, নিশ্চয়ই কোনো বদ বুদ্ধি পাকাচ্ছে। এরপর দেখা যাবে তনুশ্রীদি নিজের হাতে খাইয়ে দেয় আনন্দীকে আর রুষাকে। এদিকে আনন্দী মনে মনে বলতে থাকে যে দধি মঙ্গলের শেষ খাওয়াটা খেয়ে নাও রুষা, এরপর গায়ে হলুদে আমি কি করতে যাচ্ছি সেটা তুমি কল্পনাও করতে পারবে না। এরপর আনন্দী বলে, আমি বলছিলাম কি, সম্পর্কে তো আমিও বড় বৌদি হব, এবার যাই আমি একটু খাইয়ে দিই। কথা শুনলেই সুপায়ন কাকিমুনি সবাই ভয় পেয়ে যায়, কারণ ও তো কিছু একটা ঘটিয়ে ছাড়বে এর জন্যই। তারপর দেখা যাবে আনন্দী তাদের পাশে গিয়ে আশীর্বাদ করতে থাকে আর তারপরে দুজনকে খাইয়ে দিতে থাকে। রুষাকে অনেক করে খাইয়ে দেয়, যা রুষা সহ্য করতে পারে না। তখন কাকিমুনি অনিন্দ্য বলতে থাকে, কি হচ্ছে এটা, কি এটা কি হচ্ছে? ওর পেটে যে আছে সে তো রোজ তরতর করে বড় হয়ে যাবে। আর কাকিমুনি, আমি বলছি না আপনার বংশধর। এই বলে আনন্দী যখন পেটের উপরে হাত দিতে যায় ঠিক তখনই হাতটা আটকে নেয় রুষা। হাত আটকে নিয়ে বলতে থাকে, thank you, thank you Anandi, তোমাদের মতো না কেউ আমাকে এরকমভাবে কেয়ার করে না, সত্যি তোমরা খুব ভালো, তোমাদের লাহিড়ী বাড়ির সবাই তোমরা খুব ভালো। যে তোমাদের মাঝে আসছে লাহিড়ী বাড়ির বংশধর, দেখবে সবকিছু ভালো হবে। তো তোমরা সবাই কিন্তু প্রে করো যাতে করে আমার সন্তান যে আসছে সে সুস্থ থাকে। কাকিমণি তো খুব খুশি হয়ে যায়, বলতে বলতে থাকে যে বংশধর, আমার বংশধর আসবে। আর তখন রুষা বলে, হ্যাঁ মা, এই লাহিড়ী বাড়ির বংশধর আসছে, আমার গর্বে বাড়ছে। আর ঠিক তখনই দেখা যাবে আনন্দী বলতে থাকে সেই এ কথা বলেই রুষার পেটে হাত দিলেই রুষা তো ভয় পেয়ে যায়। আর তখনই বলতে থাকে আনন্দী যে হ্যাঁ, তরতর করে বাড়ছে রুষা নাকি। পরের দিন সকাল হতেই দেখা যাবে আবার গায়ে হলুদ শুরু হয়ে যায়। এরপর বিজয়া ছোটর কাছে মানে কাকিমুনির কাছে হলুদের বাটি দিয়ে বলতে থাকে যে ছোট, এই হলুদটা প্রথমে অনিন্দ্যর গায়ে দিবি, তারপরে মেয়েকে দিতে হবে, বুঝতে পেরেছি? আনন্দী তখন বলতে থাকে, সবাই এরকম চুপচাপ কেন? এ সুমনাদি একটু নাচ গান হবে না? আর তখন বলে হবে হবে, সব কিছু হবে হবে। সুমনাদি বলে যে সব কিছু হবে, হ্যাঁ সব কিছু হবে, নাচ গান সমস্ত কিছু হবে। আর তখন কাকিমণি বলে, বাবা এত আদিক্ষেতা, আচ্ছা এত যখন আনন্দ হবে মজা করবে, এতক্ষণ তাহলে মুখ গুমরো করে উপরে বসে আছিলে কেন বলো? বলো তোমাদের না ব্যাপার স্যাপারটা আমি কিছু বুঝতেই পারি। এই বলে অনিন্দ্য এদিকে যেতে লাগলে আনন্দী তার সামনে এসে বলতে থাকে, আহা হা, আমার একটা দেবর, দেবর বলে কথা, তার বিয়েতে আনন্দ মজা নাচ গান হবে না সেটা কি হয়? এরপর দেখা যাবে গান চালিয়ে দেয় আর নাচ গান শুরু হয়ে যায়, সবাই মিলে নাচ গান করতে থাকে। সবাই মিলে নাচ গান করতে করতে অনিন্দ্যকে গায়ে হলুদ লাগিয়ে দেয়। এদিকে আনন্দী আদিকেও গায়ে হলুদ দিয়ে দেয়, আর আদি তখন আনন্দী দিকে চুপ করে তাকিয়ে থাকে। এরপর সবাই মিলে হলুদ দিতে থাকে। এরপর কাকিমণি রোষার কাছে গিয়ে রোষাকে বলতে থাকে যে তুমি আমার বংশধর নিয়ে আসছো, এই বলে চুমু খায়। তারপরে দেখা যাবে বলতে থাকে যে এখন তোমার গায়ে তো হলুদটা দিতে হবে, অনিন্দ্যকে যেটা শোয়ানো হয়েছে, এই বলে হলুদের বাটিটা খুঁজতে থাকে। আর তারপরেই দেখা যাবে এদিকে সোমনা তনুশ্রী বলতে থাকে এবার কি করব, এবার হলুদটা আমি কি করে, মানে ওদিকে আনন্দী যে কি করছে কে জানে, আনন্দী তো এখনো হলুদটা নিয়ে আসলো না। কারণ আনন্দী ওদিকে দেখা যাবে হলুদ দিয়ে হলুদের মধ্যে চুলকানি জাতীয় একটা পাতা মিশিয়ে দেয় যাতে করে রুষা সমস্ত প্রমাণ ফাঁস করতে পারে। রুষার চুলকানোর ঠেলায় সমস্তটা শেষ শেষ হয়ে যায়। তারপর এদিকে চিন্তা করতে থাকলেই কাকিমণি এসে বলতে থাকে সুমনাদিকে, এই তোমার কাছেই তো হলুদের বাটিটা দেখেছিলাম, কই গো হলুদের বাটিটা দাও তো। আর তখন বলে, কই না তো, আমার কাছে তো হলুদের বাটি নয়। এরপর এদিকে ঠাম্মিও বুঝতে পারে যে এখন কি করে সামলাতে হবে। ঠাম্মি তখন বলতে থাকে, আচ্ছা হলুদ টলুদ হবে ক্ষণ, কিন্তু তার আগে বউর গায়ে হলুদ হওয়ার আগে, হ্যাঁ মানে কনের গায়ে একটা ধাঁধা বলতে হবে, তারপর সব হবে। আর তারপরে ধাঁধাটা বলে দেয় ঠাম্মি। এরপর সুমনাদি তনুশ্রীদি বলতে থাকে, সত্যি ঠাম্মি না পারেও বটে, ঠাম্মি কিন্তু খুব সুন্দর করে ম্যানেজ করে নিল। এরপর ধাঁধাটা বললে রুষা তো কিছুতেই বলতে পারে না। রুষা তারপর হঠাৎ করে বলে ওঠে যে বুঝতে পেরেছি, এই ধাঁধাটা মানেটা হচ্ছে তো আমি নিজেই, আমি নিজেই যেমন অনিন্দকে ভালোবাসি, না দেখলে থাকতেই পারি না, আর অনেক কথাই বলতে থাকে। আর তখন ঠাম্মি রেগে গিয়ে বলতে থাকে, ঘোড়ার ডিম তোমার মাথা, কিছুই হয়নি। এরপরই দেখা যাবে একটু পরেই আনন্দী চলে আসে হলুদের বাটিটা নিয়ে। আনন্দী তখন বলে, এই ধাঁধা দাদার মানেটা আমি খুব ভালো করেই জানি, দাদার মানেটা হচ্ছে ছায়া। আর তখন ঠাম্মি বলে, এই তো আমার নাত বউ, দেখলে আমার নাত বউ সমস্তটা কিভাবে সহজভাবে বলে দিল। আর তখন এদিকে আনন্দী সুমনাদির কাছে এসে আড়ালেই হলুদের বাটিটা পাল্টে দেয়, পাল্টে দিয়ে বেচটি পাতা যেটার মধ্যে মিশিয়েছিল সেটাই দিয়ে দেয় সুমনাদির হাতে। তারপরে দেখা যাবে বলতে থাকে সুমনাদি যে আসলে কি জানো তো ঠাম্মি, আমরা আমরা তো রোসার দলে, তো আমরা মেয়েরাই তো এই উত্তরটা দিয়েছি, তার মানে আমরাই তো জিতে গেছি, তাই না? আর তখনই রুষাকে বলতে থাকে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হলুদ দিতে হবে তো তোমাকে, চলো না। এই বলে হলুদ দেওয়ার জায়গায় নিয়ে যায়। আর তারপরে হলুদের বাটিটা বের করে কাকিমণিকে বলতে থাকে, এই তো হলুদের বাটিটা পেয়ে গেছি। এই বলে সবাই মিলে রুষাকে হলুদ দেয়। এরপর যখন সবাই মিলে হলুদ দিতে থাকে, আর প্রথমত দেখা যাবে কাকিমণি, তিথির ওরাই হলুদ দেয় রুষাকে, আর রুষাও হলুদ দেয়। রুষার তো চুলকানি শুরু হয়ে যায়। কাকিমণিও বলতে থাকে যে আমারও তো হলুদ মানে আট হাত চুলকাচ্ছে। আর তখন তিথিরও বলে, আর তখন আদি বলে, কই আমরাও তো হলুদ দিয়েছি, ওই একই হলুদই তো রুষাকে দেওয়া হলো, কই আমাদের তো চুলকাচ্ছে না। অনিন্দ্য বলে, হ্যাঁ আমরাও তো দিয়েছি, আমাদেরও তো চুলকাচ্ছে না। আর তখন বিজয় বলতে থাকে, আমি তো বেটে দিয়েছি, আমারও তো চুলকাচ্ছে না, তোমাদেরই কেন চুলকাচ্ছে? এই বলে এদিকে তো রুষার লাফালাফি শুরু হয়ে যায়। আর তখনই দেখা যাবে যে পয়েন্ট বুঝতে পারে, বলতে থাকে যে তার মানে এটা কি কোনো চাল ছিল আনন্দির, নাকি ও কোনো কিছু করতে চাইছে, কোনটা? তারপরেই দেখা যাবে ও এক পর্যায়ে যখন লাফালাফি করছে, হঠাৎ করেই বেবি পাম্পটা নিচে পড়ে যায়, যেটা দেখার পর অবাক হয়ে যায় সকলেই। আর তখন আনন্দী সেই বেবি পাম্পটা হাতে নিয়ে বলতে থাকে, সব কিছুর দাদা হচ্ছে এটা, এই রুষা, রুষা নিজেই। আর তখন বলে, এবার আপনাদের বুঝতে পেরেছেন তো আপনাদের বংশধর। আর তখন সেই বেবি বামটা হাতে নিয়ে অনিন্দ্যর কাছে গিয়ে বলতে থাকে যে যে দাদা আপনার বংশধর, নিন, হাতে নিন। এ কথা বলে হাতে দেয় আর বলতে থাকে, আপনাদের লাহিড়ী বাড়ির বংশধর তো বেরিয়ে উঠছে, একে যত্ন করুন, তাহলেই তো বড় হর। অনিন্দ্য রেগে যায়, রেগে গিয়ে রুষাকে।